আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রাত্রের খাবারে কি কি থাকছে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। তো ভিউয়ার্স দেখতে থাকুন আর অবশ্যই কমেন্টস করুন যে আজকের খাবারের মেনুগুলো কেমন হয়েছে। নিয়ে নিয়েছি ঝরঝরা সাদা গরম ভাত, লম্বা করে বেগুন ভাজি, পটল ভাজি, দেশি পুঁটির মুচমুচে করে ভাজি। দেশি পুঁটি মাছের মুচমুচে ভাজিটা সত্যি কিন্তু অসাধারণ খেতে। আমার তো মনে হয় ইলিশের পরে পুঁটি মাছ ভাজিটাই বেশি মজা লাগে। আর আছে কুচি করে আলু ভাজি। আর একদম সবার শেষে রেখেছি ছোট মাছের চচ্চড়ি, বেলে মাছ, বেগুন, আলু, ধনিয়া পাতা দিয়ে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।